আজকে সবাই মিলে গোগলের মাঠে খেলা দেখতে গিয়ে সবাই মিলে মুড়ি পিকনিক করে নিলাম। আর সারাদিনটা আজকে খাই খাই পর্ব করেই কেটে গেল। তো চলো আজকের ভিডিওটা কী হলো সকাল থেকে রাত অবধি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর থেকে, ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে বলছি আমি সোমা। আজকে দেখো চলে এসেছি। আজকে ব্লগটা হচ্ছে পুরো অন্যরকম। আজকে ব্লগটা হচ্ছে সানডে ব্লগ। আর প্রত্যেক রোববার করে তো তোমরা জানোই আমি কোথায় যাই। তো বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। সবাই আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমি সারাদিন কী কী করি, সবটাই আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল উঠে দেখো আমি যত বাসি কাজ ছিল সব কিন্তু সেরে রেখেই দিয়েছিলাম আগের দিন রাত্রে। তো সকালবেলা উঠে আগে আমি কিন্তু দুয়ারে জল দিয়ে নিয়েছি। দুয়ারে জল দিয়ে নিয়ে আমি চলে গেছি রান্নাঘরে। বাসি কাপড় ছেড়ে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নিয়েই বাসি কাপড় ছেড়ে রান্নাঘরে গেছি, কারণ আমাকে খাবারটা আগে বানাতে হবে। যেহেতু আমি সাড়ে ছটায় বেরোবো, সাড়ে ছটা থেকে পৌনে সাতটার মধ্যে বেরোতে হবে। সকালের ওয়েদার কিছু পাওয়া যাবে না চট করে, তার জন্য তাড়াতাড়ি উঠতে হবে আর তাড়াতাড়ি বেরোতেও হবে। সকালে উঠে নিয়ে আটা মাখা ছিল আগের দিন রাত্রে, আর সকালে উঠে আলু ভাজা খাবে গোকুল রুটি দিয়ে বলেছে। তো আলু ভাজার জন্য আলু কেটে নিয়েছি, একবারে চাউমিনের জন্য কেটে নিয়েছি। তো রুটি, আলু ভাজা, চাউমিন সকালে টিফিন বানিয়ে নিয়েছি, ওটাই আমরা নিয়ে গেছি। আর তোমার দাদাভাইয়ের জন্য একটু রুটি রেখে গেছি। আর দুপুরে তো মার কাছে খেয়ে নেবে, কোনো ব্যাপার না। একা মা রান্না করে বলেছে যে আমি রান্না করবো, ওখানেই খাবি, আবার কি, আবার তুই রাতে আসবি তখন করবি। আমি ঠিক আছে, তাহলে এই বেলাটা করে নাও, রাত্রেবেলা আমি করে নেবো।
তো সেই জন্য আমি সকাল সকাল রান্নার পাট কিছুই করিনি। আর তোমার দাদাভাই আজকে মাল নিয়ে গেছিলো চাকদায়, তার জন্য সমস্যাই ছিল না। আর এদিকে দেখো চাউমিনটাকে আমি ঠান্ডা জলে ভিজিয়ে নিলাম। আর চাউমিন তো জানো সবসময় ঠান্ডা জলে ভিজিয়ে নিই। আর আগের দিন রাতে তোমার দাদা যে গ্রসারি কিছু কিছু জিনিস দরকারি প্রয়োজনই ছিল এনেছিল, সেগুলো কিন্তু আবার আমি এখন কৌটোর মধ্যে ঢেলেও নিলাম। একদিকে রান্নার কাজ করছি, একদিকে আমি এই কাজগুলো করছি, কারণ সকালে জল আসবে পাঁচটা সাড়ে পাঁচটায়, ততক্ষণ আমি কী করবো, রান্নাও হচ্ছে, এদিকে আমি এই খুচখাচ কাজগুলো করে নিচ্ছি। আর এই যে মানি প্লান্ট গাছের জলটাও পাল্টে দিলাম, গাছটা একটু পরিষ্কার করে নিলাম ধুয়ে মুছে। তো সপ্তাহে একদিন করে করি, কারণ আর যদি দুদিন পারি তো খুবই ভালো। তো যখন সময় পাই আমি করে নিই, একদিন দুদিনের কোনো ব্যাপার না, সবটা করে নিই। আর এদিকে দেখো এই গাছটা কিন্তু সুন্দর অনেকটা পাতা গজিয়েছে। আর এই যেখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি গোগলের জন্য, আলু ভাজা দিয়ে রুটি দিয়ে খাবে। এর মধ্যে একবারে চাউমিন আলুটাও ভেজে নিয়েছি, নামিয়ে নিয়েছি। আলু ভাজা হয়ে যাওয়ার পর তারপর একটা চাউমিন দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু সস টস দিয়ে দিয়ে নিয়েছি। আর গোগল তো বেশি কিছু খেতেই পারেনি, একটা রুটি খেয়েছে। আর এই যে দেখো এক গামলা বাসন মেজেছি, আর এই জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, অর্ধেক কেচেছি, অর্ধেক তোমার দাদাভাইয়ের জন্য রেখে গেছি। তোমার দাদাভাই কাচতে পারেনি বলে মাই কেচে দিয়েছে সব। আর এই যে টিফিনগুলো সব করে রেখেছিলাম, যেহেতু গরম গরম খাবার তো ভরা যাবে না, তার জন্য খাবারগুলোকে ঠান্ডা করতে দিয়ে আমি গেছিলাম স্নান করতে। আর স্নান যখন করছি মানে জীবনটা বেরিয়ে যাচ্ছে গো।
কি ঠান্ডা, ঠান্ডায় কাঁপছি, বড্ড ঠান্ডা গো। আজকে মাম্মাম যাচ্ছে, আমি যাচ্ছি, আর গোগল যাচ্ছে, তাই তিনজন যাচ্ছি। সাতটা একুশের ব্যান্ডেল নৈহাটি ধরবো, ওখানে দশটার মধ্যে পৌঁছাতে হবে। আজকে ফার্স্টে খেলা আছে, ওরকম ফার্স্টে ফার্স্টে বলে, তারপরে হ্যাঁ তারপর সেই গিয়ে দেরিতেই হয়, আসতে দেরি হয়ে যায়।
ফার্স্টে হয় না ফার্স্টে খেলে, সেই সেকেন্ড থার্ডে দাঁড়িয়ে।
ছেলেটার শরীরটাও ভালো না, এই নিয়ে যাচ্ছি। আরে গোগলের ওষুধ নিতে ভুলে গেছিলাম, ওই জন্য মাম্মামকে আবার পাঠালাম দৌড়ে যে শিগগিরই যা বাবা ওষুধটা নিয়ে আয় গিয়ে, কেন ছেলেকে যদি ওষুধ না খাওয়ানো যায় না, বলা তো যায় না, শরীরটা একদম খারাপ। তো চলো দেখি টোটো আসুক, উঠি যাই। আর এই যে আমাদের মাওবাদী, দেখো অবস্থা, দেখো মাওবাদীর। হুম, টিকিট কাউন্টারের সামনে যাবো। হ্যাঁ চলো, দেখো তোরা পেপারটা ছিঁড়ে দিবি রে, ছিঁড়ে দিবি, ছিঁড়ে দিবি। তুই জানতে পারলি না বলতো আমাকে? তোকে খবর দেয়নি? তোকে তোকে ইনভিটেশন কার্ড দেয়নি মোহনবাগান থেকে? তোদের টিমকে কাউকে দিল না? যা কি হবে এবার বলে রাখবি, যখন খেলা হবে আমাদেরকে জানাবে, হ্যাঁ আমরা যাবো, আমরা চেয়ার আপ করবো সবাইকে। তোলা হয়ে গেছে। আরে বুনু
তো দেখো চলে এসেছি মাঠে, আর সব বাচ্চাগুলো এক জায়গায় বসেছিল, সঙ্গে একজন কাকু কাকামশাই বসেছিল, উনি পেপার পড়ছিল। পেপারের মধ্যে মনে হয় মোহনবাগানের জাস্ট কিছু একটা ছবি বেরিয়েছিল, সেটা নিয়ে তো ওরা কি লাগিয়েছে ওনার গায়ের মধ্যে মনে হয় হুমড়ি খেয়ে পড়ে যাবে এরকম একটা ব্যাপার। আর এখানে যেহেতু গোগলের জন্ডিস হয়েছে, একটু ঠান্ডা জিনিস খাওয়ানো দরকার, তার জন্য আমি ওকে মাঠে মানে একটা রুটি আর আলু ভাজা খাইয়ে দিয়ে রেডি করে দিয়েছি। দিয়ে আমি আর মাম্মাম গিয়ে হল মানে আখের রসটা নিয়ে এসেছি, এনে ওদেরকে খাইয়ে দিয়েছি। তারপর তোরা খেলতে নেমে গেছে, প্র্যাকটিস করে নিচ্ছে। আর এখানে একটু হাঁপিয়ে গেছে বলে ওদেরকে বসিয়ে দিয়েছে, আবার পরে নামবে। আর এখানে দেখো আজকে হবে মুড়ি পিকনিক, তোমাদের তো বললাম। তো মুড়ি, চানাচুর, ছোলা, মটর থেকে ধনেপাতা কুচি, হ্যান্ডা ব্যাডা আচার থেকে শুরু করে সব কিন্তু নিয়ে এসছে একটা দিদিভাই। তো সেই মুড়ি মাখা হয়েছে, আবার ঠোঙাও নিয়ে এসেছিলো, ঠোঙায় করে সবাইকে মুড়ি দিল, খেলাম, পেটটা ভরে গেল ওখানেই। দেখো কত মুড়ি, এই প্যাকেটটা হচ্ছে সর্ষের তেলের প্যাকেট, এর মধ্যে সর্ষের তেল। তো আমি না জানি না, আমি বলি দিদিভাই এটা কী বলে, এটা সর্ষের তেল। তো এদিকে আবার আচার, নুন, মশলা সব কিছু, এমন কিছু নেই যে বাদ নেই। তো মুড়ি মাখাটা খেতেও কিন্তু বেশ সুন্দর হয়েছিল, সবাই পেট ভরে খেয়েছি দুপুরের টিফিনটা। তো দেখো এরকমভাবে প্রত্যেক রোববার করে ওদেরকে খেলতে নিয়ে যাওয়া হয়ে যায়, আর বাড়ির গার্জেনদের কিন্তু ছোট্টখাটো একটা করে ট্যুর হয়ে যায়, পিকনিক ট্যুর। তো ভালোই লাগে। আগের দিন নিয়ে এসেছিলো আলু কাবলি, তা এবার নিয়ে এসেছে তোমার মুড়ি। মানে কি বলবো, পিকনিক ছোটো ছোটো ওদের খেলাটাও হয়, ওদের আনন্দও হয়, যে পড়াশুনোর চাপে তো ওরা কখনো কোথাও বেরোতেও পারে না, তো এই ফাঁকে ওদের ঘোরা হয়ে যাচ্ছে। আর বাচ্চা কাচ্চা দেখো, দেখলেই তো তোমরা এক জায়গায় হলে যে ওরা কত আনন্দ পায়, ওদের যে কত কথা। আর বাড়ি ফেরার সময় দেখবে ট্রেনে সবাই গলা ছেড়ে ছেড়ে গান গাইছে কীরকম। তো এই দেখো মুড়ি ওর মা ঠোঙাকে খুলে দিচ্ছে, আর ও হচ্ছে তোমার ইসে করছে, মুড়ি দিচ্ছে ওর মধ্যে। আর এদিকে দেখো আমরা সবাই মুড়ি খাচ্ছি আর গল্প করছি, আর এদিকে যে যার মতো মুড়ি খাওয়ায় ব্যস্ত সব। পুরো একটা ফ্লোর আমরা নিয়েছি, সেই ফ্লোরটার মধ্যে পুরো আমরা সবাই মুড়ি খাওয়ায় ব্যস্ত হয়ে গেছি। আর এখানে দেখো এটা হচ্ছে তোমার চা, তো বাচ্চাগুলো চা নিচ্ছিল, বকা দিচ্ছিলাম শুনছিল না, রচা দিচ্ছে ওখানে, মানে এক এক ড্রাম করে চা রাখছে, সবাই মিলে খাচ্ছে।
জোরে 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 মার, নে পাঠা। এই দেখো আমরা এসেছি ঘুগনির দোকানে ঘুগনি খেতে। গরম লঙ্কা দেবেন? আমি একদম লঙ্কা নেব না।
না, তুমি এটা সাজিয়ে নাও। এই তুমি এটা সাজিয়ে নাও ওরকম। এই যে
এ নাও নাও।
তো চলে এসেছি বাড়িতে, রাস্তায় নেমে গেছি, হেঁটে হেঁটে যাচ্ছি বাড়িতে। তো বাড়ি গিয়ে একটু রেস্ট নেবো, দুটো খাবো, যেহেতু সন্ধ্যে হয়ে গেছে এখন আর খাবো না, একবারে সন্ধ্যে টন্ধে হয়ে যাবে তারপর খাবো। খেয়ে নিয়ে আবার বাজারে যেতে হবে, ঘরে এক ফোঁটা বাজার নেই জানো তো, বাজার করতে হবে, কারণ কালকে আমার আবার স্কুল আছে। তো চলো যাই বাড়ি যাই, গিয়ে দেখি এখন ভাত খাই না চা খাই, যা খাবো একটা খেয়ে নেবো, তারপর আবার দেখা হচ্ছে বাজারে গিয়ে তোমাদের সাথে।
তো এখানে দেখো আমি, বোন, বোনের বর আর আমার বর চারজনে মিলে আমাদের কিন্তু খাবার দাবার শুরু হয়ে গেছে। তো বললাম তোমাদের সারাদিন খাই খাই করেই কেটেছে আজকে আমাদের। ঘুগনি, মুড়ি, তারপরে তোমার নারকেল, ঘুগনিতেও ঘুগনি দেখে জানো তো ঘুগনি দিয়েছে আমাদের, তখন ওনার নারকেল ছিল না তো উনি দিতে পারেনি। তো আমরা চলে যাবো ওই মুহূর্তে নারকেলটা ফাটাচ্ছে, তখন আমাদের একটা দিদিভাই এরকম বললো কি আপনি আমাদের নারকেল দিলেন না তো? বলে দিদিভাই ছিল না, আপনার তাড়াহুড়ো করছিলেন। আমি ঠিক আছে আমরা দাঁড়াচ্ছি, আপনি কেটে দিন। তো নারকেলটা কেটে দিল আমাদের সবাইকে এক পিস করে, এত সুন্দর লাগলো মিষ্টি নারকেলটা। জল কম হয়েছিল তো ওই জন্য আমি বললাম যে জল কম তো দিদিভাই দেখবে নারকেলটা মিষ্টি হবে, যত জল বেশি হবে নারকেল তত বেশি পাঞ্চা হয়, আর জল যত কম হবে না নারকেল তত বেশি মানে ভেতরটা পুরো ডাসা থাকে আর মিষ্টিও হয়। তো তারপর তো চলে এসেছি বাড়িতে, বাড়িতে এসে নিয়ে বাজারে গেছি। আর বোনের খুব শরীর খারাপ, জ্বর, ডাক্তার দেখাতে এসেছিলো আমাদের এখানে। তো আমাদের বাড়ি আসলো, আমি বললাম চল একসাথে তাহলে বাজারে যখন যাবো একসাথে চলে যাবি। তো সবাই মিলে গেলাম। তো বোনের বর খাওয়ালো আমাদেরকে একটা করে চিকেন ললিপপ খাওয়ালো, আর বোন রোল কিনলো, ওখান থেকে আবার আমায় একটু দিল। তো সবাই খেয়ে দিয়ে তারপর বাজারে গেলাম, বাজারে গিয়ে বাজার করলাম। এদিকে গাজর দিচ্ছিলো এক কেজি তিরিশ টাকা, এক কেজি গাজর নিলাম। বাঁধাকপি জোড়া পনেরো টাকা, ফুলকপি পনেরো টাকা, মূলা এক কিলো তিরিশ টাকা, পেঁয়াজকলি পাঁচশো পনেরো টাকা। তো সব কিছু সবজি সস্তা ছিল। আর মূলো এনেছি, কালকে মূলো পাতুরি করবো। তো এ মাসে আমাদের এবছর আমরা মূলো সেরকম খাইনি, ওর জন্য বললাম যে না মূলো এবার নিয়ে যাবো, কারণ মূলোর পাতুরি খেতেই হবে। পরশু দিন যেহেতু পৌষ মাস পড়ে যাবে, পৌষ মাসে মূলো খায়, মাঘ মাস পড়ে যাবে সরি, মাঘ মাসে মূলো খায় না, ওর জন্য আমরা কালকে মূলো পাতুরি করব। আর মাছ নিয়েছি ভোলা মাছ, আর তোমার নিয়েছি আমি বড় সাইটিং মাছ, গোগল খেতে ভালোবাসে। আর এনেছি গোগলের জন্য একটা কমপ্লান, কারণ ছেলেটাকে না একটুখানি ছাতু দিই, তারপরে দেখো যখন যেটা পারি এনে দিই। তো ছেলেটা একটু দুর্বল হয়ে গেছে, কিছু খেতে চাইছে না, ওর জন্য একটু কমপ্লান নিয়ে আসলাম। যে সকালে যখন স্কুলে যায় একদিন ছাতু খেলো, একদিন কমপ্লান খেলো, মুখ পাল্টে পাল্টে খেলে ওদেরও ভালো লাগবে, তার জন্য নিয়ে আসলাম। আর এদিকে দেখো আমি সব বাজারগুলো কিন্তু গুছিয়ে নিচ্ছি। রাতে যেহেতু রান্না নেই, মা করেই রেখেছিলো, শুধু একটু বেগুন ভেজেছি, বেগুন ভেজে খেয়েছি ভাত দিয়ে, ব্যাস আর কিছু লাগেনি আমাদের। তো চলো ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার কালকে চলে আসবো নতুন একটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো এবং এইভাবে আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো বন্ধুরা। নিজেও ভালো থেকো, অপরকেও ভালো রেখো। অবশ্যই কিন্তু জানাবে কমেন্টে যে আমাদের যে পিকনিক খাই খাই পিকনিকগুলো কেমন হলো। সবাই মিলে আজকে বড্ড আমরা খেয়েছি, মানে খাওয়া যেন আমাদের আর শেষ হয়নি আজকে। Tata, good night, love you all বন্ধুরা।